ঝড়ে আমাদের গাছের অর্ধেক আমই পড়ে গেছে, এদিকে লিচুগুলোও প্রায় শেষ। বাড়িতে এসে দেখি আবারও বৃষ্টি। সকালবেলায় প্রচুর বৃষ্টি হয়েছে, উঠান একদম কাদা কাদা, ঠিকমতো হাঁটতেও পারতেছি না। আর আকাশ এখন পর্যন্ত যে পরিমাণে মেঘলা, মনে হচ্ছে আবারও বৃষ্টি হবে। গতদিন তো ঝড়ে আমাদের বাড়ির লেবু গাছটাই উপড়ে পড়ছিল, একদম শাকের এই জমিটার উপরে পড়ছিল গাছটা। সবুজ শাকের জায়গাটাতে নতুন করে আবারও শাক লাগানো হয়েছে, আর লাল শাকগুলো আজকে তুলে ফেলতেছি। এই বাড়িতে শাক লাগানোর পর থেকে প্রায় প্রত্যেক দিনই টাটকা শাকসবজি খাওয়া হচ্ছে। বাড়িটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে না নিতেই ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন আকাশে যে অবস্থা, মনে হচ্ছে আবারও বৃষ্টি আসবে। তবে আসুক বৃষ্টি, কয়েকদিন যে পরিমাণে গরম পড়ছিল, ওয়েদারটাও একটু ঠান্ডা হওয়ার দরকার আছে। আমি না হয় বাড়ি আবারও সুন্দর করে গুছিয়ে নিব। ডাঁটা শাক যেগুলো বড় বড় মোটা মোটা হয়েছে সেগুলো তুলে নিলাম, বাড়িতে নিয়ে যাব। নতুন শাকও লাগানো হয়েছে সাইডে, আবারও সুন্দর করে শাক উঠে যাবে কয়েকদিনেই। অনেকে আমাকে ইনবক্সে জিজ্ঞেস করছিল লেবু গাছটার অবস্থা কি। আলহামদুলিল্লাহ লেবু গাছটার কোনো ক্ষতি হয়নি, আবারও আগের মতোই দাঁড়িয়ে গেছে। গোড়া থেকে উপড়ে পড়ছিল, সুন্দর করে আবারও সোজা করে শিকড়গুলো মাটিতে পুঁতে দেওয়া হয়েছে। বৃষ্টি হলে আরো লেবুতে রস হবে, লেবুগুলো বড় বড় হবে। এই লেবুর গন্ধই এত সুন্দর, ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আমি এ বাড়িতে আসলে লেবু ছিঁড়ে নিয়ে যাই। ভাগ্যিস আমাদের কাছে লিচুগুলো আগেই ছিঁড়ে ফেলা হয়েছিল, নয়তো এই শিলাবৃষ্টি আর ঝড়ে একটা লিচুও থাকতো না। কয়েকটা লিচু রাখা হয়েছিল, এগুলো আমি পেরে নিলাম, এখন সবাই মিলে খাবো। আমাদের বাড়ির পাশে বড় পুকুর, একদম ফাঁকা জায়গা, সেজন্য ঝড়ে এত বেশি ক্ষতি হয়েছে। হচ্ছে গাছের অর্ধেক আমই ঝড়ে পড়ে গেছে। এই আমগুলো এখনো পাকেও নি, কয়েকটা দিন গেলে আমগুলো এত সুন্দর পাকতো আর এত মজা লাগতো। তবে এই আমগুলো নিয়ে গিয়ে আচার দেওয়া যাবে। নিজেদের গাছের জিনিস সবাইকে দিয়ে খাওয়ার মজাই আলাদা। আরো অনেক রকমের শাকসবজির বীজ হাট থেকে আনা হয়েছে। কয়েকদিন পর ইনশাল্লাহ আমার বাড়িটা আরো গাছগাছালিতে ভরপুর হয়ে যাবে। ওই যে বলে না, আল্লাহ যা নেয় তার থেকে আরো দ্বিগুণ ফিরিয়ে দেয়। যাই হোক, আকাশ দেখে তো মনে হচ্ছে আবারও ঝুম বৃষ্টি আসবে। আজকে আমি যে সুন্দর বোরখাটা পরে আছি, ইনার কোটি, সুন্দর হিজাব, ফুল এই আবায়া সেটটা আমি নিয়েছি Dubai abaya closet Facebook page থেকে। একদম লং একটা হিজাব, হিজাবটাও খুবই সুন্দর, সাথে ফুল সেটটাই দারুণ। ফেব্রিক্স কোয়ালিটি সবকিছুই খুবই সুন্দর, সামনাসামনি দেখতে আরো বেশি সুন্দর এই বোরখাটা। দুবাই আবায়া ক্লোজেট ফেসবুক পেজটা আমি রেসিপশনে মেনশন করে দিব। শাক ডাটা যা যা তুলছিলাম সবকিছুই নিয়ে নিচ্ছি। ঘরের ভিতরে বেশ কিছু মিষ্টি কুমড়া ছিল, একটা মিষ্টি কুমড়াও ভরে নিলাম ব্যাগে। এখনই বাড়িতে যাব, আর এমন সময় বৃষ্টিও চলে আসলো। বৃষ্টির মধ্যে তো আর বের হতে পারবো না, বারান্দায় বসে বসে বৃষ্টিটা দেখেই যাই। তবে আজকের বৃষ্টিটা একদম শান্ত বৃষ্টি, শুধুই পানি পড়তেছে, কোনো রকমের বাতাস বা ঝড় নাই। আমার তো মনে হয় বৃষ্টি সবচেয়ে সুন্দরভাবে উপভোগ করা যায় টিনের বাড়িতে। টিনের চালে বৃষ্টির শব্দটাও শুনতে খুব ভালো লাগে, আর টিনের চাল বেয়ে যখন বৃষ্টির পানি পড়ে এটা দেখতে আরো বেশি সুন্দর লাগে। বৃষ্টির মধ্যে বসে বসে তোমাদেরকে একটা স্কিন কেয়ার কম্বো দেখিয়ে দেই, যেখানে আছে ফেস থেকে শুরু করে ফুল বডি হোয়াইটনিং কম্বো। এই চারটা প্রোডাক্টের একটা কম্বো সেট। এই চারটা প্রোডাক্ট ইউজ করলেই ফেস থেকে শুরু করে ফুল বডি ফর্সা করা সম্ভব। তোমাদেরকে প্রত্যেকটা আমি দেখিয়ে দেই। এইটা হচ্ছে একটা সাবান, যেটা ফেসকে ডিপ ক্লিন করবে, ফেসকে ব্রাইট।
করতে হেল্প করবে। সাথে আছে একটা ফেসের জন্য নাইট ক্রিম। এইটা ফেসের ব্রণ, মেস্তা, কালো দাগ দূর করে ফেসটাকে সুন্দর, সফট আর ব্রাইট করবে। সাথে আছে আমার ফেভারিট পিলিং জেল। এই জিনিসটা যে কতটা কার্যকর বলে বোঝানোর মতো না, আমি তোমাদেরকে একটু ইউজ করেই দেখাই। ফেস সহ ফুল বডিতে ইউজ করা যাবে। জাস্ট একটু জেল নিয়ে রাব করলে ম্যাজিক দেখতে পাবা, কালো কালো রাবারের মতো ময়লা উঠে আসবে। ফেস, হাত পা, বডি যে কোনো জায়গায় ইউজ করা যাবে, একদম ডিপ ক্লিন করবে, ভিতরে সমস্ত ময়লা টেনে দূর করে দিবে। এটা কতটা কাজে সেটা তো সামনাসামনি তোমাদেরকে ইউজ করেই দেখালাম। সাথে আছে একটা বডি ক্রিম, যেটা ফুল বডিকে হোয়াইট করতে সাহায্য করবে। প্রত্যেকটা প্রোডাক্টই খুব ভালো কাজ করে। সবগুলো প্রোডাক্টের এই কম্বোটা শান গ্যালারি ফেসবুক পেজ থেকে তোমরা পেয়ে যাবা। তাদের পেজটা আমি রেসিপশনে মেনশন করে দিব। তোমরা চাইলে শান গ্যালারি ফেসবুক পেজ থেকে স্কিন কেয়ারের ফুল এই কম্বোটা নিয়ে নিতে পারো। তো যাই হোক, এদিকে বৃষ্টিও শেষ আর উঠানের মধ্যে একদম পানি জমে গেছে। প্রত্যেকটা ঋতুরই আসলে আলাদা আলাদা সৌন্দর্য আছে। বর্ষাকালে একদমই অন্যরকম। কাদামাটির মধ্যে হাঁটতে গিয়ে আমার হিলের নিচে একদম কাদা লেগে গেছে। আর এদিকে আমার হাজবেন্ড কি সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছে, কারণ এই জুতা পরে হাঁটতে গিয়ে পা পিছলে পড়ে গেলে আমাকে নিয়ে ডাক্তারের কাছে তাড়ি দৌড়াতে হবে। যাই হোক, মজা করতেছি, সে এমনিতে অনেক বেশি কেয়ারিং। বৃষ্টি মাত্র থামলো, আবারও বৃষ্টি আসার আগে তাড়াতাড়ি বাসায় যেতে হবে। আম, লেবু, শাকসবজি সবকিছুই তুলছি আর সব ব্যাগ ভর্তি করে নিয়ে বাড়িতে যাচ্ছি। আজকের ভিডিওতে আর বেশি বকবক করবো না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।